মা, তোমরা সেই প্রথম থেকে কেন আমার হাজবেন্ডের সঙ্গে খারাপ ব্যবহার করছো? সে তো তোমাদের জামাই নাকি?
কিসের জামাই? তোর কাছেও জামাই হতে পারে। খাদ্য খাবার, এই দেখ ফল মূল আরো কত কি, আর তোর তোর এইটা নিয়ে এসেছে গ্রামের কদু আর পচা মাছ।
আব্বা,
ছোট ছোট লোকের বাচ্চা খায় না, তাই খাওয়ার জন্য দর দিয়ে ছুটে এসেছে।
এই ছোট
বাবা, মা, আপনারা এভাবে কেন কথা বলছেন?
এভাবে বলবে না তো কিভাবে বলবে? লজ্জা করে আসতে বলেছে
তাই আমরা এসেছি।
আমি শুধু তোকে আসতে বলেছিলাম, এই চাষার বাচ্চাটাকে কেন সঙ্গে করে এনেছিস?
আমি মেয়েটাকে এত করে বললাম।
বাবা, মা, কিছুক্ষণের মধ্যে তোমাদের ছোট জামাই এখানে চলে আসবে। ও এসে যদি দেখে চাষা জামাই এখানে দাঁড়িয়ে আছে, তাহলে তোমাদের মান সম্মানই থাকবে না। এই
কেমন আছো বাবা?
জি মা, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন? আরে আমি কাকে দেখছি? বড় দুলাভাই।
দাঁড়িয়ে আছো কেন?
মা, তোমরা সেই প্রথম থেকে কেন আমার হাজবেন্ডের সঙ্গে খারাপ ব্যবহার করছো? সে তো তোমাদের জামাই নাকি?
কিসের জামাই? তোর তো কি নিয়ে এসেছে খাদ্য খাবার, এই দেখ ফল মূল আরো কত কি, আর তোর তোর এইটা নিয়ে এসেছে গ্রামের কদু আর পচা মাছ।
বাবা, আমি গরিব মানুষ, একদম খাঁটি জিনিস।
লজ্জা করছে না? এত অপমান করার পরে তুমি মুখ ভরে কথা বলছো? তোমার মধ্যে যদি ন্যূনতম কোনো লজ্জাবোধ থাকে তাহলে এখান থেকে চলে যাও।
মা, আমি আর তাই বলে কি জানা, তাই বলে তাকে অপমান করতে হবে? সে তো মানুষ নাকি?
না, মানুষ না, মানুষ হলে শ্বশুর বাড়ি থেকে ওইসব নিয়ে আসে? দেখেছিস, আমার ছোট বাড়ির মধ্যে ঢুকতে দেবো না, ওকে এক্ষুনি এখান থেকে বের করে দে।
মা, যেখানে আমার হাজবেন্ডকে অপমান করে এই বাড়ি থেকে বের করে দেওয়া হচ্ছে, তুমি কি করে ভাব?
সে তো এ বাড়ির বড় জামাই, সে হোক না গরিব, তাই বলে কি তাকে এ বাড়ি থেকে বের করে দিতে হবে? আর আমি তো এ বাড়ির ছোট জামাই, আমি একজন জামাই, সেও একজন জামাই।
চলো।
বাচ্চাকে ঘরের মধ্যে ঢুকালে?
আরে বোকা, শত্রুকে হাতের কাছে পেয়ে কেউ কি এভাবে ছেড়ে দেয় নাকি? ওর আসল মজা তো বোঝাবো আমি বাড়ির ভিতরে নিয়ে।
তো অনেক বুদ্ধি। চলো বাবা, ভেতরে চলো।
ঠিক আছে মা, চলুন। বাবা, কেমন যেন একটা কাদামাটির গন্ধ আসছে, আপনি কি পাচ্ছেন? বসিয়েছেন, ওর গা থেকে কাদামাটির গন্ধ আসছে।
তাই তো বলি, গন্ধ আসছে কোথা থেকে? এই এই গ্রাম্য খ্যাত, তুমি
আরে গ্রামের কৃষক খ্যাত, এভাবে বললে কান্না করে দিবে তো।
একটু যদি লজ্জা থাকে, নির্লজ্জের মতো বসে রয়েছে। হ্যাঁ জুলি, এই
প্লেটে তুই ভালো মুরগির রান দিয়েছিস, তোর হাজবেন্ডের প্লেটে তুই ভালো মাংস দিয়েছিস, আর আমার হাজবেন্ডের প্লেটে ছোট্ট এক টুকরো মাংস। যার যেটা প্রাপ্য হাজবেন্ড আছে, সেখানে ও এভাবে অভদ্রের মতো কেন কথা বলছে?
জুলি তো ঠিক কাজই করেছে। তোর জামাইয়ের কি এমন যোগ্যতা আছে যে তাকে
অন্তত খাবারটা ঠিকঠাক দাও।
আরে আপু, আপনার কথাবার্তা হচ্ছে না। আমার মতো একজন কোটিপতি জামাইয়ের সাথে আপনার কৃষি জামাইয়ের তুলনা করছেন নাকি?
বাবা মা, তোমরা আমাদেরকে এভাবে অপমান করার জন্য বাড়িতে না ডাকলেও পারতে, এর থেকে রাস্তা থেকে বের করে দিলেই ভালো হতো।
বের হয়ে গেলি না কেন? কাল সকালে তোর জামাইকে বাজারে পাঠাবি, দেখি কি বাজার করে নিয়ে আসে।
মা, শ্বশুর বাড়িতে ভালো ভালো জিনিসপত্র আনতে পারলে সেই জামাই ভালো আদর যত্ন।
আমার কোন রকম একটু পান্তা ভাত আর কাঁচামরিচ হলেই চলে যায়।
এই তুমি চুপ করো, আর কত অপমান তুমি সহ্য করবে? চলো, আর খেতে হবে না।
আমাকে এত করে অপমান করার পরেও এইসব আজে বাজে শাকসবজি নিয়ে বাড়িতে কেন ঢুকেছো?
থাক বাবা, যার কোনো লজ্জা শরম নেই তাকে এ ধরনের কথা বলে কোনো লাভ।
এদেরকে আমি এখানে আসতে বলেছি।
জি বাবা বলুন।
খুবই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে বাবা, আমার ব্যবসায় লসের কারণে আমি বলি কি বাবা, তুমি ওই টাকাগুলো ব্যাংকে দিয়ে তুমি আমার বিষয় সম্পত্তি সব লিখে নাও, আর যদি কখনো পারি না হয় আমাকে আবার ফিরিয়ে দিয়ে তো হবে না, আরো দশ লক্ষ টাকা লাগবে।
আরে কি বলেন বাবা, দশ লক্ষ টাকা? এত টাকা তো আমার কাছে নেই। আমার
বাবা এখন যে আমি কোথায় কি করি কিছুই বুঝে উঠতে পারছি না।
বাবা, আমি একটা কথা বলতে চাই।
এই চাষা, আমার এত অধপতন হয়েছে, দেখ আমার ছোট মেয়েকে একটা কোটিপতি দেখে বিয়ে দিয়েছি, ওর কত কিছু আছে, আর তুই তুই বিয়ে করেছিস একটা চাষাকে।
একটা কোটিপতিকে বিয়ে করতো তাহলে আজকে আপনার এই দুর্দিনে আমি আমার বড় ভাইরাকে নিয়ে আপনার সবকিছু ঠেক দিতে পারতাম।
আরে ভাই, আমি তো ওই টাকা দেওয়ার ব্যাপারে শ্বশুর বাড়িতে যে দামি জিনিস নিয়ে আসবে সেই বড় লোক।
বাবা মা, দেখেছো এই গরিব চাষা কিভাবে জোর গলায় কথা বলছে?
এই মুখ সামলে কথা বলো।
দোষ।
আগে তাদের স্থানে যাও, তারপরে তাদের সঙ্গে কম্পেয়ার করে কথা বলবে।
যাই হোক বাবা, এত কথা বলে লাভ নেই। আপনার ছোট জামাই যদি টাকা দিতে,
এই ফকিন্নি, তুই এসব কথা কি বলছিস? তোর কাছে খুঁজলে দশ টাকা পাওয়া যাবে না, হ্যাঁ তুই দিবি দশ লক্ষ টাকা।
আপনাদের সব কনফিউশন দূর করে দিচ্ছি। শ্রুতি, ব্যাগ নিয়ে এসো।
কি আর হবে বাবা, হয়তো ওর খামার থেকে পেঁয়াজ রসুন নিয়ে এসেছে, এছাড়া কি যোগ্যতা আছে?
ব্যাগটা খুললেই বোঝা যাবে যে কার যোগ্যতা কতটুকু।
টাকা, এত টাকা তোমার কাছে কিভাবে এলো?
আমি শিওর এই টাকাগুলো হয়।
বলতে দিন।
দীপ্ত, বাদ দাও না।
না, কেন বাদ দেবো? আজকে আমাকে বলতে দাও। আমাকে বিয়ে করার কারণে অনেক অপমান সহ্য করতে হয়েছে তোমার। চাকরি করে সেখানকার মালিকের নাম কি?
হাবিব সাহেব।
আচ্ছা, আপনারা কি কেউ আহাদ সাহেবের নাম শুনেছেন?
আরে কেন শুনবো না, সে তো এই শহরের টপ টেন। আপনার বড় জামাই তো একজন ডাকাত।
আলামিন, তুমি ভুল বলছো, আমি কোনো ডাকাত না। তুমি যে আহাদ চৌধুরীর নাম বলছো না, সেই আহাদ চৌধুরী।
ঠিকই বলেছ, ও আসার আগে নিশ্চয়ই কিছু খেয়ে এসেছে।
আমি জানতাম আপনারা বিশ্বাস করবেন না। আচ্ছা ঠিক আছে, একটু কষ্ট করে।
হ্যাঁ বাবা, ও তো ঠিক কথা বলেছে, এটা দেখুন।
হ্যাঁ বাবা,
সেজেছিল।
আচ্ছা, আমাদের বিয়ের কথা তুমি বাড়িতে কেন বলছো না?
বিয়ের ব্যাপার তো।
মানে কিসের ভয়? আমার কি তোমার পরিবারের সামনে যাওয়ার যোগ্যতা নেই নাকি?
দীপ্ত, তুমি আমার বাবাকে চেনো না, তোমার এত টাকা আমি এটা চাই না, তাই আমি চাই তুমি আমাকে গরিব সেজে বিয়ে করো।
আরে এটা তুমি কি বলছো? এটা কিভাবে সম্ভব? আমি যদি গরিব ভাবে চলাফেরা করি তাহলে মনে করো আমি গরিব সেজে তোমার বাবা মায়ের কাছে গেলাম, তাহলে কি আমাকে মেনে নেবে?
এই ব্যাপারটা তুমি আমার উপর ছেড়ে দাও, বাবা মাকে রাজি করার দায়িত্ব আমার। আর এই শর্ত আছে আরেকটা ব্যাপার, কেউ যেন জানতে না পারে তুমি একজন কোটিপতি।
আচ্ছা ঠিক আছে,
কি এবার কি তোমরা সবাই বুঝতে পেরেছ?
শিল্পপতি আহাদ সাহেবের ছেলে, তাহলে এমন ব্যবহার জীবনও করতাম না।
যদি জানতেন তাহলে এমন ব্যাপার করতেন না। সেজন্য না জেনে আমার সাথে এসব টাকা পয়সা সহায় সম্পত্তি এগুলো সব হাতের ময়লা, আজ আছে কাল নাও থাকতে পারে। শুধু একটা জিনিস থেকে যায়, সেটা হচ্ছে ভালো ব্যবহার।
দুলা ভাই।
তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি।
এখন কেন মাপ চাইছো? যখন দেখছো আমার হাজবেন্ডের টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নেই, তখন তো মানুষের জন্য সমাজের ধনী গরিবের ব্যবধান সৃষ্টি হয়েছে। আর তোমাদের মতো কিছু সংখ্যক মানুষের জন্য সমাজে একটা নিয়ম চালু হয়েছে যে জামা অনাদর। তোমরা এসব চিন্তা ভাবনা থেকে বের হয়ে আসো, নাহলে যেসব কৃষকরা কৃষিকাজ করে তোমাদের মুখে অন্ন তুলে দেয় না, তারা একদিন কৃষিকাজ ছেড়ে।
পেরেছি, আমাদেরকে তোরা ক্ষমা করে দে মা।
থাক বাবা, আপনাদেরকে আর ক্ষমা চাইতে হবে না। আমি শুধুমাত্র শ্রুতির অনুরোধে এখানে আসতে রাজি হয়েছিলাম। দিয়ে আপনার সমস্যা মিটে যাবে। তারপরেও যদি না হয় যোগাযোগ করবেন, আমি টাকা দিয়ে দেবো। শ্রুতি চলো।
বাবা দাঁড়াও, তোমরা কোথায় যাবে?
এখানে ভালো মন্দ খাবার খেতে আসিনি। শ্রুতির মুখে আপনাদের বিপদের কথা শুনে আপনাদেরকে সাহায্য করার জন্য এই টাকাগুলো নিয়ে এখানে এসেছিলাম। আমি অনেকবার দেওয়ার চেষ্টাও করেছি, কিন্তু স্যার আমার মতো চাষার পেটে ওইসব খাবার সহ্য হবে না। শ্রুতি চলো।